কৃষক ঐক্য পরিষদ হবে বাংলাদেশের একমাত্র অরাজনৈতিক সংগঠন, যে বিভিন্ন কৃষি সেক্টরের অনিয়ম দূর করে সরকার এবং কৃষকের মধ্যে একটা সেতুবন্ধন করবে, কৃষক এবং ভোক্তাকে সাথে নিয়ে একসাথে চলবে, একসাথে কৃষক এবং ভোক্তা মিলে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করবে। এটাই হচ্ছে কৃষক ঐক্য পরিষদের লক্ষ্য। কৃষক ঐক্য পরিষদ বাংলাদেশ, বাংলাদেশ থেকে কৃষি সিন্ডিকেটগুলোর বিরুদ্ধে কাজ করবে এবং ফড়িয়া দালাল মুক্ত একটা কৃষি ব্যবস্থা এটা কায়েম করবে। আমরা দেশবাসীর কাছে সহযোগিতা চাই। এই ক্ষেত্রে শৃঙ্খলা ফিরাতে যা যা করণীয় আমরা করব। আপনারা শুধু আমাদেরকে সহযোগিতা করেন। আমরা আমাদের কৃষক ভাই এবং ভোক্তা ভাই এবং সাধারণ জনগণকে নিয়ে কৃষির যে বৈষম্যগুলো আছে এগুলো দূর করে খাদ্য সেক্টরে শৃঙ্খলা ফিরিয়ে আনি। মানবতার এই কাজে আপনারা আমাদেরকে সাথী থাকবেন, এটাই আমরা কামনা করছি। ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন।